সিরাজগঞ্জের মুসলমান, আপনারা সত্য করে বলেন তো দেখি, এই গত ষোলো বছরের ভেতরে আমার দেশের ভেতরে আলেমদেরকে জেলে বন্দি করা হয়েছে নাকি হয় নাই? আরো জোরে বলেন। আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, শিশু বক্তা নামে পরিচিত রফিকুল ইসলাম মাদানী, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, যেই মানুষটা অর্ধশত বছর ধরে কোরআনের মাহফিলে আলোচনা করেছেন, যার আলোচনা শোনার পরে হাজার হাজার মানুষেরা কালেমা পড়ে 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 মুসলমান হলো। যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, যেই মানুষটাকে বুকের মধ্যে জোরে ধরে কাবা শরীফের ইমামে চুমুকাইল, ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে তেরো বছর ধরে তারা জেলের মধ্যে বন্দি রাখার পরে ওই জেল থেকে বের করে হসপিটালের মধ্যে ভর্তি করার পরে ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাইদির শরীরে তারা পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করে তারা হত্যা করেছে। আরো জোরে বলেন। কোরআনের পাখি আল্লামা সাইদিকে এক নয় দুই নয় তেরো বছর ধরে জেলে বন্দি রাখার পরে হসপিটালের মধ্যে ভর্তি করে যেই ডাক্তারকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিল তার নাম হলেন ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার দুই হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। আল্লামা সাইদির যেই লোক ফাঁসি চাইলো ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি। আরো জোরে বলেন। ওই হসপিটালের দুইটা নার্স বলেছে, এই ডাক্তার যখন আল্লামা সাইদির শরীরে ইনজেকশন পুশ করেছে তার কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা গেল আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সুতরাং বর্তমান ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে যারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে ওদের প্রত্যেককেই গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে।